আপনি একটু নাম পরিচয়টা বলেন এবং সে ঘটনাটা কি ঘটছিল।
আজকের যে ঘটনাটা, প্রথম কি হয়েছে, শেষে আপনার সাথে কি কি ঘটছে?
প্রথমে 11:30টার দিকে স্কুলে পরীক্ষা ছিল, বার্ষিক পরীক্ষা ছিল স্কুলের। তো 11:30টার দিকে আমরা 12টা হলে পরীক্ষা নেই, 6 থেকে 9 পর্যন্ত পরীক্ষা। প্রথম শিফটে 6 আর 8-এর পরীক্ষা ছিল। তো 9 নম্বর কক্ষে 6-এর গসাগা আর 6-এর গসাগা, অষ্টম শ্রেণীর গসাগার মেয়েরা 9 নম্বর কক্ষে বসছে।
একটু এদিকে ক্যামেরা। হ্যাঁ,
গসাকার।
গসাগার মেয়েরা অষ্টম গসাগা আর ষষ্ঠ গসাগা, এটা 9 নম্বর কক্ষটা হচ্ছে ওই উত্তর দিকের বিল্ডিংয়ের নিচতলায়। ওইখানে পরীক্ষা চলাকালীন সময় 11:30টার দিকে একটা মেয়ে অসুস্থতা অনুভব করে, হ্যাঁ, মাথা ব্যথা করে কান্নাকাটি শুরু করছে। হ্যাঁ, তখন ম্যাডাম বললো কী হয়েছে? তো ম্যাডাম আমার মাথা ব্যথা করে, আমি পরীক্ষা দিতে পারবো না।
ওই মেয়েটার নাম কি?
এই মুহূর্তে আমার নামটা মেয়েটার মনে নাই।
আচ্ছা ঠিক আছে, তারপর?
তো ম্যাডামে একটা আয়া সহযোগিতা নিয়ে মেয়েটাকে এখানে নিয়ে আসছে, স্কুলে অফিসে নিয়ে আসছে। আমাদের নামাজের কক্ষ আছে একটা, মেয়েরা যেখানে নামাজ পড়ে সেখানে বসাতে পানি টেনে দিছে। হ্যাঁ, তো পরপর এরকম আর কয়েকটা মেয়ে অসুস্থ হয়ে গেছে। এই মেয়েটাকে যেই মেয়েরা ধরে নিয়ে আসছিল ওই কয়েকটা মেয়ে আবার অসুস্থ হয়ে গেছে। একই অসুস্থ, কি অসুস্থতা কি মাথা ব্যথা করে, বমি ভাব, আর ওই যে কান্নাকাটি করে, অস্বস্তি লাগে, বাসায় চলে যাব, এই জাতীয় সমস্যাটা। এরকম বেশ কয়েকটা মেয়ে পরপর এখানে আসছে। সবাইকে আমরা এই নামাজের কক্ষে মেয়েরা যেখানে নামাজ পড়ে সেখানে নামাজ পড়ে রেখে আমরা ওই আয়াদেরকে দিয়ে, অন্য অন্য মেয়েদেরকে দিয়ে পানি টানি দিয়ে মোটামুটি একটা অবস্থান করে তো রিক্সা ডেকে কাউকে বা অটো ডেকে ওদেরকে হাসপাতালে পাঠাইছি। ম্যাডাম ওইখানে পাঠাইছি। তারপর একটু পরে আবার আমাদের প্রধান শিক্ষক সাদেকুল ইসলাম কিরণ স্যার, উনিও হাসপাতালে গেছে। এর ফাঁকে দিয়ে আবার প্রধান শিক্ষক শিক্ষা অফিসারকেও ইনফর্ম করছে বিষয়টা, স্যার আমাদের স্কুলে এই একটা সমস্যা। হয়তো আবার এই হাসপাতালেও ফোন দিয়েছে আরিফ স্যারকে, আরিফ স্যার ফোনটা ধরে নেয়। তো আমাদের প্রধান শিক্ষক ওইখানে গেছে, গিয়ে চিকিৎসা দিচ্ছে এবং ডাক্তারকে জানতেছে সমস্যাটা কি। ডাক্তার বলছে এটা সিজনাল ভাইরাস, এটা এমন কোনো সমস্যা না, এখন সব মেয়েরা ভালো আছে। তো এটা একটা কি কে না কি জাতীয় রোগের কথা ডক্টর সাহেব বলছেন যে এখন মেয়েরা ভালো আছে। আর এর ফাঁকে আবার যে মেয়েদের অসুস্থ হয়েছে এই মেয়েদের গার্জেনকে আবার আমরা ফোন দিচ্ছি, ওদের গার্জেনকে ওইখানে পাঠাই যে আমরা প্রাথমিক চিকিৎসা করছি, নিয়ে গেছি মেয়েদের ওইখানে, আপনারা তো গার্জিয়ান, অমুকের গার্জেন আপনি, অমুকের গার্জেন আপনি, তো জি আসেন হাসপাতালে আসেন মেয়েদেরকে।
কতজন অসুস্থ হয়েছিল তখন?
এরকম ধরেন 12 থেকে সর্বশেষ পর্যন্ত 12 থেকে 15 জন হবে।
কতক্ষণ সময়ের মধ্যে?
হ্যাঁ, এটা
প্রথমটা এবং দ্বিতীয় লাস্ট পর্যন্ত কতক্ষণ সময় ছিল?
প্রায় 1 ঘন্টার মধ্যে এই সমস্যাটা হয়েছে আর কি। তো ওই চিকিৎসা দিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমরাও বলছি যে প্রাথমিক চিকিৎসার পরে যে ওষুধপত্র লাগে আমরা স্কুল থেকে বহন করবো, বের করবো, কোনো সমস্যা নেই, যেন মেয়েরা সঠিক চিকিৎসাটা পায়। স্কুল কর্তৃপক্ষ হিসাবে আমরা যে দায়িত্বটা পালন করতে, মেয়েদের মা বাবা এখানে নাই, আমরা আছি যেহেতু, আমরা এটা তার তাৎক্ষণিক নিয়ে গেছি এবং চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছি এবং গার্জিয়ানকে ফোন দিচ্ছি এখানে যাওয়ার জন্য। তো অনেক গার্জিয়ান আসছে, প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ওষুধপত্র দিয়ে ডাক্তার বাসায় নিয়ে গেছে। আবার একটা মেয়ে নাকি ভর্তিও আছে ওইখানে। তো এই অবস্থা চলছে। আমরা তাৎক্ষণিক তো চিকিৎসার ব্যবস্থা করছি, আবার তারপরে খবর রাখছি ওরা ভালো আছে কি না, কী অবস্থায় আছে। আবার ম্যাডাম পাঠাইছি ওইখানে আমরা খোঁজখবর নেওয়ার জন্য। এরকমভাবে সকাল শিফট পড়তে 1টা পর্যন্ত এরকম চলছে আর কি। বিকেল শিফটে আবার পরীক্ষা 1:30 আরম্ভ হওয়ার কথা, যত সময় পরীক্ষা আরম্ভ হয়েছে। পরীক্ষা আরম্ভ হওয়ার পরে প্রত্যেক টিচার হলে হলে আছে, আমরা কয়েকজন অফিসে ছিলাম, খাতাপত্র ভাঁজ করি বা সকালে যে পরীক্ষা হয়েছে, পরীক্ষা খাতাগুলো গোছাই, কে কোন বিষয় পাবে ওরা বান্ডেল করতেছি। ঠিক এমন সময় হারং থেকে আগত কিছু গার্জিয়ান পরিচয়, পাঁচ সাতটা গার্জিয়ান, 10-12 জন মহিলা এসে খুব চিল্লাপাল্লা উত্তেজিত অবস্থায় একটা হট্টগোল সৃষ্টি করছে। মেয়েদেরকে আপনারা কী করছেন, এখানে কী হয়েছে, আপনারা তথ্য গোপন করতেছেন কেন, এখানে পরপর এতগুলো মেয়ে অসুস্থ হয়েছে। হ্যাঁ, তো আমি সামনে ছিলাম, আমি আগে গেছি। বিষয়টা এরকম না, তারা অসুস্থ হইতে যে কোনো সময় যে কোনো বাচ্চা অসুস্থ হইতেই পারে। আমাদের এখানে আসে যেহেতু আমরা চিকিৎসা করার জন্য যা করা দরকার স্কুল কর্তৃপক্ষ হিসাবে আমরা চেষ্টা করছি। আমরা ধৈর্য ধারণ করে সব মেয়ে ভালো আছে, সুস্থ আছে। তো এটা তারা শুনতে রাজি না। এই দুটা মহিলা দৌড়ে গিয়ে প্রত্যেক হলে হলে বলছে, তোমরা কী পরীক্ষা দাও, মেয়ে দুজন মারা গেছে, তোমরা এখনও বসে পরীক্ষা দিচ্ছ।
এগুলো কি ছেলে বলতেছে না মেয়ে বলতেছে?
মেয়ে, মহিলা গার্জিয়ান কিছু উত্তেজিত অবস্থায় হলে হলে গিয়ে বলছে, তোমরা চলে যাও, কিসের পরীক্ষা দাও এখানে, তোমাদের বান্ধবী, তোমাদের ক্লাসমেট অনেক দুজন মারা গেছে, তোমরা এখনও পরীক্ষা দিচ্ছ এখানে এসে। মেয়েদের মধ্যে একটা আতঙ্ক ছড়াইছে, মেয়েরাও একটা হতভম্ব হয়ে গেছে যে তারা তো জানে না সত্য ঘটনা কি। এখানে পুরুষ যে অভিভাবক ছিল কয়েকজন, তারা চড়াও হইয়া, আমি পাশে ছিলাম, আমি কথাটা শোনেন, আমি কথা তো শুনবেন, কি কথা শুনবো, প্রধান শিক্ষক কই, এই করে সেখানে এখানে কী হয়েছে, আপনারা তথ্য গোপন করেন, এই করে ধরেন আমাকেও দুটো কিট ঘুষ এখানে দিয়ে দিছে। থামাবার চেষ্টা করছি, বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, ওরা বুঝতে চায় না। প্রধান শিক্ষক কথা, প্রধান শিক্ষক কথা, দৌড়ে প্রধান শিক্ষকের রুমে গেছে, প্রধান শিক্ষকের রুমে দরজার পাশে ছিল, প্রধান শিক্ষককে ধরে, হ্যাঁ।